পুলিশ বিভাগেও মারাত্মক দুর্নীতি চলছে। আজ এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari। পুলিশ নিজের কোড অফ কন্ডাক্ট ভাঙছে, এমন অভিযোগ করেছেন তিনি। কি অভিযোগ করেছেন? প্রথম অভিযোগ হচ্ছে যে পুলিশ কোনো পার্সোনাল প্রেস মিট করতে পারে না। দেখুন, পুলিশের চাকরি হচ্ছে সরকারি চাকরি। সরকারি চাকরিতে বেশ কিছু নিয়ম থাকে যেটা সরকারের তৈরি করে দেওয়া। দীর্ঘদিন পুরনো এই আইনগুলো রয়েছে। এমন কোনো বিষয় নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এসে এই আইনটা করেছেন বা হালফিলায় দু-এক বছরের মধ্যে হয়েছে। আসলে পুলিশের সব কিছুই জানা, এমনটাই অভিযোগ suvendu adhikari। তার অভিযোগ, পুলিশ সব কিছু জেনে বুঝে রাজনীতির একটা পেয়াদাতে পরিণত হয়েছে। আর পুলিশ রাজনীতির পেয়াদা নাকি পুলিশ নিজে রাজনীতি করছে, এটা নিয়েও জনগণ কনফিউজ। কারণ আপনারা জানেন, সম্প্রতি suvendu adhikari মনোজ বর্মাকে উদ্দেশ্য করে একটা কটূক্তি করেছিলেন, সেই ভিডিও আমরা সকলেই দেখেছি। তিনি প্রথম কোনো নেতা পুলিশকে এরকম বলেছেন এমনটা নয়, মুখ্যমন্ত্রীকেও আমরা দেখেছি পুলিশকে অনেকবার চাপকে দেওয়ার কথা বলেছেন, নানান রকম কথা বলেছেন, অনেক বিশেষণ পুলিশের জন্য মুখ্যমন্ত্রী খোদ প্রয়োগ করেছেন। বিরোধী নেতারা প্রায়ই করে থাকে, অনেক রাগের বশবর্তী হয়ে, অন্যান্য রাজ্যেও হয়, ঠিক বেঠিক আমি বলছি না, কিন্তু হয়। কিন্তু যেটা প্রথমবার হয়েছে সেটা পুলিশ এটা গায়ে মাখিয়েছে এবং গায়ে মাখিয়ে সরাসরি একজন রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে পাল্টা একটা রাজনীতির পেয়াদার মতন বা একজন রাজনীতিবিদের মতো এটা নিয়ে তারা একেবারে ময়দানে নেমেছে। আমরা দেখেছি সেদিন প্রেস মিটে তিনজন যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে সব থেকে বেশি অ্যাক্টিভ ছিলেন তিনজন: Salma Sultana wife of Ataur Rahman, Priyanka Chatterjee De wife of Sayantan De এবং অমিতা বাজ ওয়াইফ অফ অতনু বাজ। এই তিনজনেই, আতাউর, সায়ন্তন এবং অতনু, এরা তিনজনেই হচ্ছেন পুলিশের কর্মী। তাদের মধ্যে সায়ন্তন আবার ডিডি ডিপার্টমেন্টে আছেন এবং অতনু বাজ এনফোর্সমেন্ট ব্রাঞ্চে আছেন, এমনটা আজকে প্রেস কনফারেন্সে suvendu adhikari জানিয়েছেন। এবার এই যে গোটা প্রেস মিটটা অ্যারেঞ্জ করা হয়েছিল, পুলিশের যে কোড অফ কন্ডাক্ট রয়েছে তাতে স্পষ্টভাবে বলা আছে পুলিশ কিংবা পুলিশের স্ত্রী কোনো ব্যক্তিগত প্রেস মিট করতে পারবে না। পুলিশ প্রেস মিট করতেই পারে, তার জন্য নির্দিষ্ট গাইডলাইন আছে। ইন্সপেক্টর র্যাঙ্ক বা তার উপরের পুলিশ আধিকারিকরা সাধারণত যারা যে ঘটনার আইও হন বা ঘটনার সঙ্গে যুক্ত হন, অপরাধের ঘটনা হতে পারে বা বিভিন্ন ঘটনা হতে পারে, তার সেই সংক্রান্ত প্রেস মিট তারা করেন। কিন্তু ব্যক্তিগত প্রেস মিট, কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রেস মিট, এটা পুলিশ কিংবা পুলিশের পরিবারের কেউ করতে পারে না। এটা আজকে বিরোধী দলনেতা suvendu adhikari স্পষ্টভাবে বলেছেন। তার বক্তব্যটা আমরা ভিডিওর শেষের দিকে শোনাবো, তার বক্তব্যটা। কিন্তু ঘটনা আজকে মারাত্মক মারাত্মক কয়েকটা বোমা ফাটিয়েছেন শুভেন্দু। কি সেই বোমা?
এই যে গোটা ঘটনাটা, এই যে প্রেস মিট করানো হলো নিয়ম ভেঙে, নিয়ম বহির্ভূতভাবে, যেমনটা শুভেন্দু অধিকারীর অভিযোগ, সেটার নাকি মাস্টারমাইন্ড হচ্ছেন বিজিতাশ্ব রাউত, শুভেন্দু অধিকারীর অভিযোগ। এবং তিনি একটা ভিডিও দেখিয়েছেন, সেটাতে তিনি বলছেন যে বিজিতাশ্ব রাউত, যিনি কনভেনার হচ্ছেন পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি, এবং শান্তনু সিনহা বিশ্বাস, তিনি হচ্ছেন কোঅর্ডিনেটর পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এরা দুজন হচ্ছেন এই গোটা অপারেশনটা ঠিক করেছিলেন, কিভাবে কাদেরকে এগিয়ে দিতে হবে, কোন পুলিশের ওয়াইফ সামনে বসবেন, প্রেস মিট করবেন, কাদেরকে পেছনে রাখতে হবে, গোটা ঘটনাটা অপারেট এই দুজনে মিলে করেছেন। এবং তিনি স্পষ্টভাবে বলেছেন, শুভেন্দু অধিকারীর কথা বলছি, যে কলকাতা পুলিশের গাড়ি দেওয়া হয়েছিল এই প্রেস মিট করার জন্য। পুলিশের গাড়ি কি ব্যক্তিগত কাজে ব্যবহার করা উচিত, বা এর জন্য নির্দিষ্ট কি আইন আছে? আপনাদের যদি জানা থাকে বলবেন। আমি যতদূর জানি ব্যক্তিগত কাজে পুলিশের গাড়িগুলো ব্যবহার করা উচিত নয়। এবং পশ্চিমবঙ্গে উচিত অনুচিতের ধার না ধারা অনেক পুলিশই আছেন, আবার ভালো পুলিশও আছেন, কিন্তু অনেক ক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে দেখা গেছে, এর আগে অনেক খবর হয়েছে যে ব্যক্তিগত কাজেও পুলিশের গাড়িগুলো ব্যবহার করা হয়। তো এগুলো কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে না, তাও হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে পুলিশের একটা স্পেশাল জার্সি বের করা হয়েছে এই পুলিশ ওয়েলফেয়ার কমিটির, এবং সেই ওয়েলফেয়ার কমিটির জার্সি পরে তারা 21শে জুলাইয়ে এমনভাবে ডিউটি দিয়েছেন যে তাদের তৃণমূল কর্মী না পুলিশ, এটা কিন্তু বোঝার উপায় নেই। এবং এই যে শান্তনু সিনহা বিশ্বাস, শান্তনু সিনহা বিশ্বাসকে নাকি নিয়ম ভেঙে গত 1.5 বছরে 3বার প্রমোশন দেওয়া হয়েছে। এটাও শুভেন্দু অধিকারীর অভিযোগ যে 1.5 বছরে 3বার প্রমোশন দেওয়া হয়েছে। এবং এই 30/8/2025 তার অবসরের কথা, মানে এই দিন তার রিটায়ারমেন্ট হচ্ছে, এটাই হচ্ছে তার ডিউটির শেষ দিন। এবং এই ডিউটির শেষ দিনের পর তাকে 2 বছরের এক্সটেনশন দেওয়া হবে এমনটা ঠিক হয়েছে। এবং তাকে এক্সটেনশন যে সময়টা তিনি থাকবেন সেই সময় তাকে যাতে ডেপুটি কমিশনার করা হয় তার জন্য এক্সট্রা ওই যে যখন আমাদের যখন প্রাথমিক নিয়োগ হচ্ছে বা অন্যান্য শিক্ষক নিয়োগ হচ্ছে, তখন মনে আছে যে একটা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল, সেরকমই সুপার নিউমেরিক পোস্টের মতন শুভেন্দু অধিকারীর অভিযোগ যে এবার 8টা নতুন পোস্ট তৈরি করা হয়েছে। এবং এই 8টা নতুন পোস্ট তৈরি করার কারণটা কি? এই 8টা নতুন পোস্ট তৈরি করে এই শান্তনু সিনহা বিশ্বাস সহ পছন্দের আধিকারিকদের এখানে কিন্তু একটা ভালো জায়গায় যেখানে মাননীয়া চাইছেন সেখানে দেওয়া হবে। এবং এই 8টা পোস্ট তৈরি করার উদ্দেশ্যই হচ্ছে শান্তনুবাবুকেও ডিসি করা, শুভেন্দু অধিকারীর অভিযোগ। এবং তিনি আজকে আরেকটা মারাত্মক বোমা ফাটিয়েছেন।
সেটা হচ্ছে এই শান্তনু সিনহা বিশ্বাসের ছেলে, সেই ছেলেকে তিনি এনআরআই কোটায় ডাক্তারি পড়ানোর সুযোগ করিয়ে দিয়েছেন নিয়ম বহির্ভূতভাবে। এনআরআই কোটায় মেডিকেল অ্যাডমিশন হয়েছে শান্তনু সিনহা বিশ্বাসের ছেলের, যেটা নিয়ে নাকি ইডি ইনভেস্টিগেশন হচ্ছে। সমস্তটাই বলেছেন suvendu adhikari। কি বলেছেন তিনি আপনাদের এবার একটু শোনার প্রয়োজন আছে, মন দিয়ে গোটাটা শুনবেন, কারণ প্রত্যেকটা বক্তব্য খুব গুরুত্বপূর্ণ। বেশ কিছু অভিযোগ আছে, বেশ কিছু প্রমাণ আছে, বেশ কিছু ছবি আছে, যেগুলো না দেখলে এই যে আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বললাম সেটা সঠিক না বেঠিক আপনাদেরও তো যাচাই করার দরকার। দেখুন সে ভিডিও।
কলকাতার নগরপাল, যিনি একটা কুখ্যাত আইপিএস, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় এসপি থাকার সময় যৌথ বাহিনীকে ব্যবহার করে সুশান্ত ঘোষ, দীপক সরকারদেরকে সাথে নিয়ে গোটা জঙ্গলমহল এলাকায় কি অত্যাচার করেছেন 2009, 10, 11-র আগে পর্যন্ত। উনি ওই সময়কালে সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন এবং এসপি ছিলেন মনোজ বার্মা। আদিবাসী ছেলেগুলোকে মান্ডি, হাঁসদা, সোরেন, মুর্মু, মাঝি, সিং, টুডু এবং মাহাতোদের, কুর্মী মাহাতোদের, তাদের সকলকেই জনসাধারণের কমিটি এবং মাওবাদী তকমা দিয়ে তুলে এনে মারতেন। ওনারও একটা আয়না ঘর ছিল কলাইকুণ্ডা পুলিশের বিট হাউসে। তো এই কুখ্যাত লোকটি সেদিনকে অভয়ার মায়ের উপরে যে অত্যাচার করিয়েছেন, ওখানে না ছিল জল কামান। আরেকজন মিলাদ খালিদ মিরাজ না কি নাম আছে, তিনি বলছিলেন 350-400 লোক নাকি মিছিলে ছিল। আমি গুনতে জানি না, অঙ্কে হয়তো আমরা কাঁচা। এই ধরনের বায়াসড কথাবার্তা, পলিটিক্যাল কথাবার্তা আপনারা লাগাতার দেখেছেন এবং শুনেছেন। আমি আজকে পর্দা ফাঁস করব এই যে তথাকথিত শান্তনু সিনহা আর বিজিতেশ্বর রাউত যাদের পাঠিয়েছিলেন, শুধু পর্দা ফাঁস করব না, আপনাদের বিরোধী দলনেতা প্রমাণ রেখেই বলে, সময় নিয়ে করে কিন্তু প্রমাণ রেখেই বলে। সংগঠনটা এই যে মমতা ব্যানার্জির বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস, তিনি তৈরি করেছেন। নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ, ভবানী ভবন, কলকাতা। কলকাতা পুলিশ এবং West Bengal police welfare committee এটা অর্গানাইজ করেছে।
প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে, পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে। PTS auditorium not to allowed by joint CP headquarter, officially allotment নেয়নি, no memo no DO. Press meet করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত। দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ, একজন এক্সটেনশন পেয়েছেন, ওপারটা আছে পরে বলছি। আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন। এসব করছেন তো, চটি চাটছেন। আরেকটা লম্পট আছে, ওর নাম এখানে আমি দিচ্ছি না, শুনেছি একাধিক স্ত্রী ওর। এইসব লোক মিলে ওখানে অর্গানাইজ করেছেন। তিনটে বাস আনা হয়েছে, রুট নাম্বার 230, যে বাসকে ওসি আলিপুর থেকে তুলে নিয়ে চলে এসছে রুট থেকে, দিয়ে ওসি আলিপুর ওই পিটিএস এ নিয়ে এসছে, ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য। আবার ওখানে কার্যত ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএস এ ওই 230 রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছেন এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে, unofficial, issued by MTO PTS. Police and police family are not entitled to press meet by মানে যা ওদের হ্যান্ডবুক আছে পিআরবি অ্যান্ড পিআরসি WBSR, এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না। ইতিমধ্যে আমার লয়ার নোটিশ দিয়েছে, 3 দিন অতিবাহিত হয়েছে। এই সপ্তাহে আমরা মামলা করব, মানহানির মামলা। এবং এই যে যাদের বউরা এসেছিলেন, আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা, আতাউর রহমান পোস্টিং আছে বিজিএল এমটিএস ব্রিগেড হেডকোয়ার্টার, Priyanka Chatterjee De, wife of constable 2255 Sayantan De, posted at detective department, deputed to headquarter. আরেকজন হচ্ছে অমিতা বেজ। এরাই লিড করেছেন, বেশি ফটফট করেছেন, আবার আপনারা পাংচারও করে দিয়েছেন, বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে, ছুটে পালিয়েও গেছে। Amita Baj, wife of ASI 18138 Atanu Baj, office address, posted to port division, deputed to enforcement branch. আমরা রাজ্যপাল মহোদয়কেও ফর্ম্যালিটি জানিয়ে এটা ইনকোয়ারি করতে বলেছি, যেহেতু violation of the service rule. আর এই ছবিটা আপনাদের দেখাবো, তারপরে ভিডিওটা দেখাবো। ওরা আসার আগে বিজিতেশ্বর রাউত কি করে ব্রিফ করছিলেন। এই ছবিটাতে
थोड़ा सा विजुअल ले लो।
পুরো লাইট নেবেন,
ভারতবর্ষের কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের।
যেভাবে ছুটে পালিয়েছে আপনাদের বউরা, সব জায়গায় চলে গেছে অলরেডি। তাতে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড এটা সরকারি সংস্থা, কোনো পার্টির নয়। তাদের এই যে টি শার্ট, এই পুলিশ পশ্চিমবঙ্গে নির্বাচন করবে না এই পুলিশ নারী নিরাপত্তা দেবে? 21শে জুলাই দেখুন।
বহির্ভূত কিনা, যে কাজগুলো বিতর্ককে জন্ম দেয় কিনা। এবার নিয়ম আইন এর ফাঁক গলে অনেক কিছু এ ভারতবর্ষে হয়, কিন্তু পুলিশ তো সমাজের রক্ষক। তাদের রাজনীতিকরণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হয়েছে, এটা সম্পূর্ণ সত্য নয়। যবে থেকে পুলিশ ফোর্সের জন্ম হয়েছে তবে থেকেই পুলিশ শাসকের হয়ে কাজ করে, এই অভিযোগটা আছে। স্বাধীন ভারতবর্ষে যবে থেকে 1947 সাল থেকে পুলিশ ডিপার্টমেন্ট স্বাধীন হয়েছে, তবে থেকে পুলিশ ডিপার্টমেন্টে কি কোনো স্বাধীনতা এসেছে? সেই ইংরেজ আমলে পুলিশকে যেভাবে ব্যবহার করা হতো, ঠিক একইভাবে এখনো শাসক দল ব্যবহার করছে, এমনটা বারংবার বিরোধী দল অভিযোগ করে। পুলিশের কাছে মানুষ নিরপেক্ষতা আশা করে, কিন্তু সেই নিরপেক্ষতা কি সব পুলিশ দিতে পারে?
পুলিশের কাজে কি ভিআইপি কালচার নেই? পুলিশ কাউকে একরকমভাবে দেখে, কাউকে আরেক রকমভাবে দেখে, এর নানান ভিডিও আমরা দেখতে পাই। কিভাবে এক নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের অনুষ্ঠানে পুলিশ হাত গুটিয়ে বসে থাকে, আর কিভাবে এই কদিন আগে আমরা দেখেছি যে নানান ধরনের এই যে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কাঁবড় যাত্রা হচ্ছে, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা দেখেছি কাঁবড় যারা যাত্রী আছেন, যারা যাত্রা করছেন, জল চড়াচ্ছেন ভোলে বাবার মাথায়, তাদেরকে কিন্তু পুষ্পবর্ষণ করা হয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গে বহু জায়গায় তাদের লাঠিপেটা করা হয়েছে, বহু জায়গায় তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, এমনটা কিন্তু অভিযোগ। বহু ভিডিও আছে সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনাগুলো সঠিক না বেশি সেটা পরের কথা, কিন্তু পুলিশের এই আচরণ অন্তত ঠিক হোক। যেদিনকে নবান্ন অভিযান হলো, অভয়ার মায়ের মাথা ফুলে গেল। কে ফুলিয়েছে সালমা সুলতানারা জানেন না, কিন্তু পুলিশ তো জানে কারা ফুলিয়েছে। এর তদন্ত হওয়া দরকার নয় কি? পুলিশ যেভাবে অন্যায় অত্যাচার করে মানুষের সঙ্গে, যে অভিযোগগুলো আসে তার নিরপেক্ষ তদন্ত কি হওয়া উচিত নয়? মানুষের গণতান্ত্রিক অধিকার, বিরোধ করার, ধর্ণা প্রদর্শন করার, ঘেরাও করার, তাতে এইভাবে নির্বিচারে লাঠি মারার কি প্রয়োজন আছে? লাঠি মারারও তো একটা কোড অফ কন্ডাক্ট আছে, সেই কোড অফ কন্ডাক্ট কি পুলিশ মানে? আমি আপনি একজনকে চড় মারলে আমাদের জেল হাজত হয়ে যায়, কিন্তু পুলিশ উর্দির জোরে মানুষকে নির্বিচারে পেটায়। এই ঘটনার কি শেষ হওয়ার প্রয়োজন নেই? আপনারা কি মনে করেন? যদি আপনারা আমার সঙ্গে সহমত হন জানাতেই পারেন, বিপক্ষে মতামত থাকলে সেটাও জানাতে পারেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।